ব্যায়াম সমিতির উদ্যোগে শ্যামা পূজা হল সম্পূর্ণ করোনা বিধি মেনে এই পুজোর মূল বৈশিষ্ট্য হল অন্নকূট উৎসব দীর্ঘদিন ধরে এই অন্নকূট উৎসব চলে আসছে এবছর করোনা প্রকোপে পুজোর রোশনাই কম হলেও ভিতরে ছিল পুরোনো দিনগুলোর মতোই পুজোর পর মণ্ডপের ভিড় এড়াতে বাড়ি বাড়ি গিয়ে প্রসাদ বিতরণ করা হয়েছে বলে কমিটি সূত্রে খবর অনেক পুজোই আছে যারা একশো বছর একশো পঁচিশ বছর একশো তিরিশ বছর ভীষণ ঐতিহ্যশালী একটা পাড়া আমাদের তালতলায় কালী পুজোরগুলো সেই জায়গায় দাঁড়িয়ে তালতলা ড্যাম সমিতি আজ বিগত তিরিশ বছর ধরে ভীষণভাবে সবার মাঝখানে স্থান করে নিয়েছে প্রত্যেক বছরই আমরা আমাদের সমস্ত সদস্যরা মিলে আমাদের পুজো মণ্ডপকে আমরা সাজিয়ে তুলি কিন্তু এবছর করোনা আবহে আমরা সেই জিনিসটা আমরা করতে পারি একদিকে প্রশাসনের বিধিনিষেধ এবং আদালতের নির্দেশ মেনে আমরা আমাদের পুজোটাকে এবার অনেক ছোট করে নিয়ে যেখানে আদালতে নির্দেশ ছিল যে মণ্ডপের ভেতরে প্রবেশ করে কেউ প্রতিমা দর্শন করতে পারবে না এবং ফুলামেলা মণ্ডপ চাই সেই জন্য আমরা এবছর ফুলামেলা মণ্ডপ করেছি রকম ডেকোরেশন করতে পারিনি এবং আমাদের যে যে ডেকোরেশন করে যে আমাদের সবার মাঝখানে একটা জায়গা করে নিয়েছিলাম সাজানোর দিক থেকে সেইটা থেকে আমরা খুব বঞ্চিত প্রতি বছরের নায় আমাদের এবছরও নায় অন্ধপুর হয়েছে আমরা সবাই দেখতে পাচ্ছি পুরোপুরি ঠিক যে সপ্তান্ত ব্যাপারটা আছে সেই পুরোনা ব্যাপারটাকে দূর নয় যতটা সম্ভব মেনে সবাই মাস পরে নড়ে দিয়ে বাংলাদেশ লাইন করা আসলে গড়ির বাইরে আসতে পারে এইভাবেই আমাদের পুজোটা এবারে সফল হয়েছে সবাইকে আমার তরফ থেকে আমি কমিটির সম্পাদক হিসাবে সবাইকে আমার আন্তরিক স্মৃতি ও শুভেচ্ছায় আমি মনে